বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি কিন্ডারগার্টেন টিভির নিয়মিত লাইভ অনুষ্ঠান। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন কিংবা যারা পর দেখবেন, বাংলাদেশের সকল কিন্ডারগার্টেন স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, পরিচালক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সকলকে বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড, বাংলাদেশ কিন্ডারগার্টেন জাতীয় ঐক্য পরিষদ ও বাংলাদেশ কিন্ডারগার্টেন বিকের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে যুক্ত হয়েছেন আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন বিকে চট্টগ্রাম বিভাগ কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আজিমুদ্দিন স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আপনাকে ধন্যবাদ এত রাতে যুক্ত হওয়ার জন্য। আমরা আজকে স্যারকে দুইটাভাবে পরিচয় করে দিব। স্যার আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন বিকে চট্টগ্রাম দক্ষিণ জেলার সহসভাপতি ছিলেন এবং উনি একটা বড় আঞ্চলিক সংগঠন পরিচালনা করেন, তিনি তার সভাপতি কর্ণফুলী কিন্ডারগার্টেন। আমাদের কিছুদিনের জন্য আমাদের একটা বিভাগীয় কমিটির পদ, সাধারণ সম্পাদকের পদ অপূর্ণতা থেকে গেছে। আমরা সেখানে একজন যোগ্য ব্যক্তি খুঁজছিলাম। অনেক ভেবে চিন্তে চিন্তা করলাম যে এই চট্টগ্রাম বিভাগের 11টা জেলাকে ঠিকমতো সংরক্ষণ করা, সবার সাথে তদারকি করা, যোগাযোগ করা, সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া, তার দ্বারা চট্টগ্রাম বিভাগের 11টা জেলা আগামী দিনে গতিশীলভাবে এগিয়ে থাকবে, সাংগঠনিকভাবে আমরা শক্তিশালী হব, তার দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা আমাদের সাংগঠনিক কাজে আসবে ইনশাল্লাহ। স্যার আপনাকে অনেক দোয়া, মন্তব্য, অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্থ নেখায় দান করেন এবং চট্টগ্রাম বিভাগের 11টা জেলার জন্য আপনি সঠিক দায়িত্ব পালন করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করে আজকে লাইভ শুরু করছি। আজকে স্যার আমার লাইভের বিষয়বস্তু হচ্ছে যে আপনি যেহেতু সবসময় শিক্ষা অফিসে যান, তথ্য পেয়েছেন, যেটা আপনি একটা বড় আঞ্চলিক সংগঠন চালান, আপনি অনেক কিছু জানেন। দুই, পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষাটা আদৌ আমরা বেসরকারি স্কুল অংশগ্রহণ করতে পারবো কিনা নিশ্চিত না। তো যাই হোক, আপনি যতটুকু আপনার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতাগুলো দর্শকের উদ্দেশ্যে, সারা বাংলাদেশের উদ্দেশ্যে। হ্যাঁ স্যার, বলেন স্যার।
ধন্যবাদ স্যার। সালাম আলাইকুম স্যার। স্যার, আমাকে আপনি যে একটা নতুন দায়িত্ব দিয়েছেন আমাদের চট্টগ্রাম বিভাগে যে 11টি জেলার জন্য কাজ করার জন্য যে দায়িত্ব দিয়েছেন, ইনশাল্লাহ আমি সকল সংগঠনের সদস্য এবং নেতৃবৃন্দ নিয়ে তাদের সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাব। আর বিশেষ হচ্ছে আজকে যে আলোচনার মধ্যে আপনি কে অনেক ধন্যবাদ জানাই যে এই রাত্রের শুভরাত্রির মধ্যে আমাদের এই যে দুই একটা কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। তো বিশেষ করে আপনি যে প্রশ্ন চাচ্ছিলেন আমাদের যে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা, আমি গত 3-4 দিন আগেও আমাদের শিক্ষা অফিসার মহোদয়ের সাথে, আমাদের কর্ণফুলী উপজেলার শিক্ষা অফিসারের সাথে আমরা দেখা করেছিলাম আমাদের দুইটা স্কুলের পাঠদান অনুমোদন বিষয় নিয়ে। উনি আমাদের দুইটা স্কুলের পাঠদান অনুমোদন বিষয়ে উনি সবকিছু স্বাক্ষর করে ফেলছেন এবং সম্ভবত আগামী রোববার বা সোমবারের দিকে আমরা জেলা শিক্ষা অফিসারে আমাদের ফাইলগুলো ইনশাল্লাহ জমা হবে। তো আপনি একটা কথা এর আগেও বলেছিলেন, এই যে আসলে 30শে নভেম্বরের মধ্যে অনেক সকল বাংলাদেশের সকল কিন্ডারগার্টেনরা জানতে পারবে যে 2023 সালে যে শিক্ষানীতি বাস্তবায়ন করার জন্য সরকার যেই নিবন্ধন এবং নীতিমালা করেছে, আমাদের সকল প্রতিষ্ঠানকে এই পাঠদান অনুমোদন, কারণ ওই শিক্ষা অফিসার বলে দিয়েছে দান অনুমোদন না নেন, আগামী 2026 সালের আপনাদের সরকার কর্তৃক যে বিনামূল্য বই আছে আপনাদের এটা পেতে অনেক কষ্ট হবে। কারণ আগের যে নীতিমালা ছিল এই নীতিমালার মধ্যে পাঠদান নেওয়ার কোনো সুযোগ তেমন আমাদের কিন্ডারগার্টেনের নাই। কিন্তু ইনশাল্লাহ 2023 সালে যে নীতিমালা দিয়েছে, আমাদের প্রায় কিন্ডারগার্টেন সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি শত শত কিন্ডারগার্টেন এই যে পাঠদান অনুমোদন পাচ্ছে। এখন আমরা আসলে পাঠদান অনুমোদন পাওয়ার পরেও কিন্তু আমরা পঞ্চম শ্রেণীর সরকারি যে বৃত্তি পরীক্ষাটা, এটা আমাদের অংশগ্রহণ করার মনে হয় এই বছর আর সুযোগ হবে না।
বিগত 2-4 দিন আগে সারা বাংলাদেশে যতটা উপজেলা আছে সব উপজেলার মধ্যে কয়জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা দেবে তার একটা গেজেট সরকারিভাবে প্রকাশ হয়ে গেছে। আমাদের কর্ণফুলীর মধ্যে 714 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে, আমি শিক্ষা অফিসার মহোদয়ের কাছ থেকে জানতে পারলাম। তো শুধু আমাদের বিভিন্ন বাংলাদেশের, সারা বাংলাদেশের যে আঞ্চলিক সংগঠন এবং জাতীয় সংগঠন যারা আছে, আমরা তো বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম অনেক আন্দোলন করেছিল, কিন্তু আমরা এখনো সবাই আশ্বাস দিয়েছি বিভিন্ন স্কুলকে, ধৈর্য ধরেন, যেহেতু এটা একটা এই পরীক্ষার মধ্যে যদি আমরা বাদ পড়ে গিয়েছি, আসলে বাদ যদি পড়েও যায় আগামীতে আমরা কিভাবে সেটাতে সংযুক্ত হতে পারি সেটা আমাদের সকল বাংলাদেশের সকল কিন্ডারগার্টেন সেক্টরকে ঐক্যবদ্ধ হতে হবে। এটা আসলে জাতীয় সমস্যা, এটা সবাইকে ঐক্যবদ্ধভাবে যদি কাজ না করি তাহলে আমরা কেউ সফলতা অর্জন করতে পারবো না। তো বিশেষ করে সবচাইতে হচ্ছে একটা প্রতিষ্ঠান যখন চালাতে গেলে তার পাঠদান অনুমোদন অবশ্যই লাগবে, কারণ পাঠদান অনুমোদন হচ্ছে আপনার যদি একটা প্রতিষ্ঠান করেন আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হয়। যদি আমাদের পাঠদান অনুমোদনটা থাকে অন্ততপক্ষে শিক্ষা অফিসার মহোদয় জানতে পারবে এই উপজেলার মধ্যে অমুক অমুক স্কুল পাঠদানে আসছে। তো সেজন্য আমি সবাইকে উদ্বুদ্ধ করব, আপনিও দীর্ঘ অনেক বছর ধরে আমি দেখতে পাচ্ছি 2020 সাল থেকে করোনার কাল পর থেকে আপনি শিক্ষা প্রতিষ্ঠান এই যে নিবন্ধন এবং পাঠদান অনুমোদনের জন্য আপনি অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন। সেটার জন্য সারা বাংলাদেশের যতটা কিন্ডারগার্টেন আছে এমন কোন কিন্ডারগার্টেনের কানে পৌঁছায় না যে এই নিবন্ধনের জন্য আপনি অনেক বছর ধরে সংগ্রাম করে যাচ্ছেন। সেটার জন্য আমাদের ইয়ার সংগঠনের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং আপনি আপনার কার্যক্রমকে সামনে আরো অগ্রগতি করতে পারবেন এই আশা আমি মনে করি। আর বিশেষ করে এই যে আপনি আমাকে যে বিভাগের দায়িত্ব দিয়েছেন, তো আমি চাই আমাদের সকল বিভাগের যারা প্রত্যেকটা উপজেলা এই বিভাগের মধ্যে যে 11টি জেলা আছে, ওই 11টি জেলার যারা দায়িত্বপ্রাপ্ত আছে, আমরা সকলেই সম্মিলিতভাবে সকলের পরামর্শক্রমে কিভাবে আমাদের কিন্ডারগার্টেন সেক্টরকে সামনের দিকে এগিয়ে নিতে পারি এবং আমরা যে কোনো সরকারের যে আজকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা থেকে আমরা যেহেতু ঝরে গেছি এক প্রকারে, আমরা সামনেতে যে কোনো একজন যদি নির্বাচিত সরকার আসে ইনশাল্লাহ আমরা ওই নির্বাচিত সরকারের অধীনে যে কোনোভাবে আমরা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আমাদের অংশগ্রহণ করতে হবে। না হয় সামনে যে এই বৃত্তি পরীক্ষা যেহেতু আমরা অংশগ্রহণ করতে পারি নাই, এটা আমরা অনেকে বুঝতে পারবো ডিসেম্বরে যখন আমাদের ভর্তি কার্যক্রম আসবে। এখানে গ্রামে গঞ্জে ছেলে মেয়েরা বোঝে না, এই যে 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে একযোগে সবাই বৃত্তি পরীক্ষা দিতে যাবে 4 দিন ব্যাপী, কিন্তু আমাদের কিন্ডারগার্টেনের বাচ্চাগুলো সে সময় ঘরে বসে থাকে। থাকবেন আশেপাশে শুনতে বুঝতে পারবে, অনেকে বলবে যে এটা কিন্ডারগার্টেন, এরা বৃত্তি পরীক্ষা দিতে পারছে না, সরকার থেকে সরকার এদেরকে অনুমোদন দেয় না। এটা আমাদের ভর্তির জন্য অনেক ক্ষতিগ্রস্ত হবে, কারণ আপনি গ্রামের মানুষ, শহরের মানুষ কাউকে কতক্ষণ বুঝাইতে পারবেন, কিন্তু এটা অনেকে সেটা বুঝতে চাইবে না, তখন বলবো যে আপনাদের অনুমোদন নাই, আপনারা 5-এ পরীক্ষা দিতে পারেন না। অনেক বাচ্চা সেরকম চলে যায়। সেটা আমার যেহেতু আমার প্রতিষ্ঠান 2000 সালে স্থাপিত হয়েছিল, আজকে প্রায় 25 বছর, তাহলে 2008 সালেও সেভাবে অনেক কিন্ডারগার্টেনের উপর এরকম অরাজকতা আসছিল, আমরা বিভিন্ন ইয়া থেকে পরীক্ষা দিয়েছি। তো এখনো সেই আমার মনে হয় আমরা সবাই সেই ভোগান্তিতে পড়বো এই বৃত্তি পরীক্ষার বিষয় নিয়ে। ওই আমি আমার উপজেলার মধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার যেহেতু উপজেলার মধ্যে 51টা স্কুল আছে, আমার যেহেতু সভাপতি হিসাবে আছি, আমরা সবাই একটা মিটিং এর সিদ্ধান্ত নিয়েছিলাম, এটা ওরা যেহেতু 21 তারিখ পরীক্ষা নিচ্ছে, আমরাও কিন্তু চাইছিলাম 21 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত আমরাও একই সরকারের এই কাঠামো অনুযায়ী আমরা বৃত্তি পরীক্ষা নেব। এটা আমরা পরিকল্পনা করেছি। কিন্তু সেখানে আমাদের কিছু কিছু সদস্য ভাইয়েরা আমাদেরকে বলছে, স্যার এটা যদি আমরা ওদের একই টাইমে যদি আমরাও যদি বৃত্তি পরীক্ষা এদের কাঠামো করে যদি পরীক্ষা নিয়ে থাকি, তাহলে এটা আমরা সরকারের কাউন্টার হয়ে যাব। এটা আমরা সরকারের বিরোধিতা করতেছি, কারণ আপনি যদি আপনার উপজেলায় করেন, এটা সারা বাংলাদেশে অনেক উপজেলা আছে, সব জায়গায় যদি একসাথে করতে পারতো তাহলে সেটা একটা আমরা করার সুবিধা হতো। কিন্তু আমরা আমার উপজেলার মধ্যে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের উপদেষ্টা মহোদয় আছে, ওনার সাথেও কথা বলেছি, ওনারা বলতে চাচ্ছে নেন অসুবিধা নাই, আমাদের উপজেলায় যেদিন ওদের পরীক্ষা হবে আমরা সেই একই দিনে পরীক্ষা শুরু করব, একই প্রশ্নর কাঠামো আমরা নিজেরাই করে। তা আমরাও ওই ট্যালেন্ট পুল এবং সাধারণ গ্রেড বৃত্তি দেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। এরা যে মাসিক একটা যে ভাতা পায় সে ভাতাটা আমরা খেয়াল করলাম, আমাদের উপদেষ্টার সাথে কথা বলেছিলাম, আমরা এককালীন ওদেরকে টাকাটা আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। সরকার মাসে মাসে যেটা 6 মাসে জুড়ে জুড়ে দেয় সেটা আমরা একসাথে দিয়ে দেবো, তবু আমরা আমাদের কিন্ডারগার্টেন সেক্টরকে অস্তিত্ব রক্ষা করব। আমি সেই চ্যালেঞ্জ নিয়ে কাজ করেছি, ইনশাল্লাহ তারপরে সফলতা পেয়েছি। কিন্তু আমার কিছু যারা উপদেষ্টা আছে ওনারা বলতে চাচ্ছে যেহেতু সরকার এবছর সারা বাংলাদেশের শুধুমাত্র কোনো এনজিও, কোনো মিশনারি স্কুল এবং কোনো বেসরকারি স্কুল কাউকে যেহেতু পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছে না, শুধু একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় ছাড়া, সেহেতু আপনি একটু ধৈর্য ধরেন, এই বছরের ওদের পরিস্থিতিটা বুঝে ইনশাল্লাহ আমরা আগামী বছর থেকে সেইভাবে যদি সারা বাংলাদেশের সকল সংগঠন যারা আছে উপজেলা ভিত্তিক, আমরা যদি একসাথে যদি ওদের মতো আমরা বৃত্তি চালু করি 4 দিন ব্যাপী, তাহলে ইনশাল্লাহ আমাদের কিন্ডারগার্টেন সেক্টরের ছাত্রছাত্রীর অগ্রগতি হবে ইনশাল্লাহ। এবং আমাদের যে একটা একটা ঐতিহ্য, আমাদের একটা যে এই কিন্ডারগার্টেন সেক্টরের একটা এই অবস্থান, সেটা আমরা ইনশাল্লাহ ধরে রাখতে পারবো, সে আশা আমি মনে করি। তো আমি সকলকে আপাতত এই বছর আমরা সকল অপেক্ষা করি, আমাদের যে মেধাবৃত্তি আছে আমরা আপাতত একদিনের এই মেধাবৃত্তিটা আমরা সুসম্পন্ন শেষ করি, আগামী থেকে ইনশাল্লাহ আমরা সেভাবে চেষ্টা করবো স্যার। স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার, সালাম আলাইকুম।
যেহেতু আপনি আজ থেকে বাংলাদেশ কিন্ডারগার্টেন বিকেএ চট্টগ্রাম বিভাগ কমিটির সাধারণ সম্পাদক দায়িত্বে আছেন, 11টা জেলার দায়িত্বে আছেন। তো আমি কালকে অনেক স্কুল 8 তারিখ করবে, সরকার অফিসে 8 তারিখ করবে। আমি আপনাকে নিয়ে আর কিছু কর্মকর্তাকে নিয়ে, যেহেতু তাদের কিছু মূল্যবান গিফট আমার কাছে রয়ে গেছে, তো আমি আপনাকে নিয়ে আর কিছু কর্মকর্তা নিয়ে জেলা শিক্ষা অফিসার, বিভাগীয় উপপরিচালক এবং মেয়র মহোদয়ের কাছে যেতে চাচ্ছি। সেটা হচ্ছে 7 বা 8 তারিখ। এই বিষয়টা আপনি প্রস্তুতি রাখবেন। সেইভাবে আমি আপনাকে পরিচয় করে দিব চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক হিসেবে জেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে এবং চট্টগ্রাম বিভাগীয় অফিসারের কাছে পরিচয় করে দিব এবং মেয়র মহোদয়ের কাছে যাবো, একই সাথে পুলিশ কমিশনের কাছে যাবো। আমরা চারটে জায়গায় একই দিনে যাবো। তারপর চারটে জায়গায় আমরা তাদেরকে আপনাদের মূল্যবান গিফট দিয়ে দুপুরে আমরা লাঞ্চ করে আমাদের দায়িত্ব শেষ করবো। তা আপনি সেভাবে একটা মানসিক প্রস্তুতি নেন, সেটা আগামী মঙ্গলবার বুধবার হতে পারে, এর কিছু বেশি, অর্থাৎ যেদিন করবে তারপর দিন সেইভাবে প্রস্তুতি রাখেন। আমি আপনাকে এবং আপনার টিমটাকে যদি হেলা স্যার যেতে পারেন তো আলহামদুলিল্লাহ, যদি যেতে না জেলা শিক্ষা অফিসার, উপপরিচালক, আমি আপনাকে মন থেকে দোয়া করি, আপনাকে যে 11টা জেলার দায়িত্ব দিয়েছি সেটার জন্য আল্লাহ আপনাকে দায়িত্ব পালন করার তৌফিক দান করে বা আপনার সুস্থ ও নেক হায়াত দান করে। আজকে লাইভ শেষ করছি স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম স্যার।